আসসালামু আলাইকুম, আমি আতিক। বর্ষায় নাও শুকনায় পাও। হ্যাঁ বন্ধুরা, বর্ষার মৌসুমে দিগন্ত বিস্তৃত জলরাশি এবং শুকনো মৌসুমে মাইলের পর মাইল সবুজ আর হলুদের সমারোহ। এখানকার প্রকৃতি যেন এই প্রবাদটির সাথে চিরজীবন্ত। বর্তমানে আমি রয়েছি নিকলি হাওরে, আর আজকের এই ভিডিওতে নিকলি হাওরের সমস্ত সৌন্দর্য আপনাদের মাঝে শেয়ার করব এবং সেই সাথে চেষ্টা করব নিকলি হাওর নিয়ে সম্পূর্ণ একটা ভ্রমণ গাইডলাইন। তো সাথেই থাকবেন। হাওর মানে বিশাল আকাশ, বিশাল জলাভূমি। হাওর মানে প্রচুর পানি, বিশাল প্লাবনভূমি। হাওর মানে মুক্ত বাতাস, বিশুদ্ধতায় ভরা। হাওর মানে মুক্ত মনে উদাস গান গাওয়া। রাজধানী ঢাকার উত্তর পূর্বে মাত্র ১১০ কিলোমিটার দূরেই অবস্থিত বাংলাদেশের অন্যতম বৃহৎ মিঠা পানির জলাভূমি ও জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র নিকলির হাওর। এটি বাংলাদেশের কিশোরগঞ্জ জেলায় অবস্থিত। এই হাওরের নামকরণ করা হয়েছে নিকলী উপজেলা থেকে। তবে এর পরিধি মিঠামইন, অষ্টগ্রাম, ইটনা ও আশেপাশের কয়েকটি উপজেলা নিয়ে বিস্তৃত। হাওরের বুকে বিস্তীর্ণ নীল জলরাশি এবং জলের মধ্যে ভেসে থাকা দ্বীপের মতো ছোট ছোট ঘরবাড়ি ও সুদীর্ঘ হাওরের বুক চিরে বয়ে চলা রাস্তার জন্যই এই হাওর দিন দিন মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। প্রতি বছর বর্ষার মৌসুমে হাজারো মানুষের ঢল নামে এই নিকলির হাওরে। ১৮ জুলাই খুব সকালে ঘুম থেকে উঠে চলে আসলাম গাজীপুর চৌরাস্তায়, কারণ এইখান থেকে খুব সহজে সিএনজির মাধ্যমে কিশোরগঞ্জ যাওয়া যায়। জনপ্রতি ৩০০ টাকা ভাড়া দিয়ে রওনা দিলাম কিশোরগঞ্জ বালিখোলা ঘাটের উদ্দেশ্যে। আপনারা চাইলে ট্রেনের মাধ্যমেও কিশোরগঞ্জ যেতে পারেন। সকাল ৭টায় কমলাপুর থেকে ছেড়ে যায় ১১ সিন্ধু প্রভাতী এক্সপ্রেস। শ্রেণীভেদে ১৩৫ টাকা থেকে ২৫০ টাকা ভাড়া দিয়ে সরাসরি কিশোরগঞ্জ যেতে পারেন। এক্ষেত্রে গসিহাটা অথবা কিশোরগঞ্জ স্টেশনে যেতে পারেন, তবে কিশোরগঞ্জ স্টেশনে যাওয়াটাই ভালো। স্টেশন থেকে ৭০ টাকা ভাড়া দিয়ে সিএনজি কিংবা অটোর মাধ্যমে বালিখোলা ঘাটে পৌঁছাতে পারেন।
অথবা বাসের মাধ্যমেও কিশোরগঞ্জ যেতে পারেন। মহাখালী থেকে জলসিঁড়ি ও অনন্যা ক্লাসিক বাস ছেড়ে যায় কিশোরগঞ্জের উদ্দেশ্যে। সেই ক্ষেত্রে কটিয়াদি নেমে ১০০ টাকা ভাড়া দিয়ে সিএনজির মাধ্যমে নিকলি বেড়িবাঁধে যেতে পারেন। তবে একদিনে ঘুরতে চাইলে যেভাবে যান না কেন খুব সকাল সকাল বের হতে হবে। শহরের কোলাহল ছেড়ে নীল আকাশের নিচে সবুজে মোড়ানো পথ ধরে এগোতেই প্রকৃতি যেন সময়ের সাথে সাথে রূপ বদলাতে লাগলো। প্রায় ৩ ঘন্টা এক মনোরম যাত্রা শেষে আমরা পৌঁছে গেলাম বালিখোলা ঘাটে।
বালিখোলা থেকে মিঠামইন হোসেনপুর অষ্টগ্রাম 0 পয়েন্ট যারা যাবে দেরি না করে আমাদের ট্রলারে চলে আসেন। যারা গুপদিঘি যাবেন চলে আসেন গুপদিঘি। আমাদের ট্রলার এখন ছেড়ে চলে যাচ্ছি গুপদিঘি, গুপদিঘি। হোসেনপুর অষ্টগ্রাম 0 পয়েন্ট চলে আসেন।
আপনারা যখন সিএনজি থেকে নামবেন তখনই দেখবেন যে এখানে এরকম লাইকিং দিয়ে ট্রলারে হচ্ছে লোকজন টাকাটাকি করতেছে।
আমাদের ট্রলার অল্প কিছুক্ষণের মাঝে ছেড়ে যাবে। বালিখোলা থেকে মিঠামইন গুপদিঘি যারা যাবেন চলে আসেন গুপদিঘি।
আপনারা যে যেখানে যেতে চান সেখানে যেতে পারবেন, পার্সোনালিও যেতে পারেন অথবা আপনার হচ্ছে এখানে যারা লোকাল আছে ওদের সাথে হচ্ছে যেতে পারেন।
আমাদের ট্রলার এখন ছেড়ে চলে যাচ্ছে গুপদিঘি। যারা গুপদিঘি যাবেন ট্রলার ঘাটে চলে আসেন গুপদিঘি।
যদি একা এসে থাকেন তাহলে লোকালি যাওয়ার চেষ্টা করবেন, কারণ লোকাল হয়ে গেলে বালিখোলা থেকে আপনার মিঠামইন যেতে লাগবে ৭০ টাকা। আর আপনি যদি গ্রুপ হয়ে থাকেন এখান থেকে শুক্রবার বাদে অন্যান্য দিনে ১৫০০ থেকে ২০০০ টাকার মধ্যে কিন্তু এখান থেকে ট্রলার নিয়ে সারাদিনের জন্য ঘুরতে পারেন। তো যে যেভাবে আসবেন সে সেইভাবে আসলে আপনার প্যাকেজটা ঠিক করবেন। বালিখোলা ঘাটে অনেক খাবার হোটেল রয়েছে, চাইলে এইখান থেকে সকালের নাস্তা সেরে নিতে পারেন। ঘাটে আসলে দেখতে পারবেন সারি সারিভাবে ভেড়ানো রয়েছে রং বেরঙের নৌকা। এইখান থেকে আপনাদের বাজেট অনুযায়ী নৌকা ভাড়া করে নিতে পারেন। যদি ২-৩ জন অথবা একা এসে থাকেন তাহলে লোকাল যাত্রীদের সঙ্গে মাত্র ৭০ টাকা ভাড়া দিয়ে মিঠামইন যেতে পারেন। তবে এর জন্য আপনাকে ঘাটে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। কিন্তু আমাদের হাতে সময় খুবই কম, তাই আমরা চারজন মিলে মাত্র ৪০০ টাকা দিয়ে একটা ছোট নৌকা ভাড়া করলাম। আলহামদুলিল্লাহ, বালিখোলা ঘাট থেকে রওনা দিলাম মিঠামইন রাষ্ট্রপতি ঘাটের উদ্দেশ্যে। হাওরের মুক্ত বাতাস ও চারপাশের চোখ জুড়ানো সৌন্দর্য দেখার পর আপনা আপনি আমার দুই হাত উপরের দিকে প্রসারিত হয়ে যাচ্ছিল, যেন হাওরের বুকে ডুবে যেতে ইচ্ছে করছিল বারবার। যেদিকে তাকাই না কেন চারিদিকে শুধু থই থই করছে পানি।
একটু পরপর পাশ দিয়ে ছুটে যাচ্ছিল বিভিন্ন গন্তব্য থেকে ছেড়ে আসা ইঞ্জিন চালিত নৌকা। এ যেন এক একটা নৌকা গল্প করে যাচ্ছিল হাওরের মানুষের জীবনের কথা। কতই না বৈচিত্র্যময় হাওরবাসীদের জীবন। 6 মাস শুকনোতে কাটলেও বাকি 6 মাস কাটে পানিতে। তখন তাদের একমাত্র বাহন হয়ে ওঠে ইঞ্জিন চালিত নৌকা।
জীবনে সমস্যা থাকবেই, তাই বলে কিন্তু ঘরে বদ্ধ থাকা যাবে না, বের হতে হবে। ঘরে থেকে বের হলেই কিন্তু এই প্রকৃতি আপনাকে আপন করে নিবে।
ছুটে চলেছে আমাদের নৌকা, আর মাথার ওপর নীল আকাশের অবাধ রাজত্ব ও হাওরের বিশাল জলরাশির মধ্যে ভেসে থাকা ছোট ছোট ঘরবাড়িগুলো দেখে মনে হচ্ছিল এ যেন নীল সাগরে ভাসমান একটি জীবন্ত গ্রাম। ইট পাথরের গড়া শহরের ক্লান্তি দূর করার জন্য এর থেকে পারফেক্ট কোনো জায়গা হতেই পারে না।
বর্তমানে আমি রয়েছি মিঠামইন রাষ্ট্রপতি ঘাটে। তো এখান থেকে আমরা 1 ঘন্টা 20 মিনিটের সময়ের মধ্যে কিন্তু আমরা এই রাষ্ট্রপতি ঘাটে এসে পৌঁছালাম।
সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের বাড়ির পাশেই এই ঘাটের অবস্থান। এই ঘাটের নাম তার বাবার নামে রাখা হলেও সবাই রাষ্ট্রপতি ঘাট নামে চিনে থাকে। ঘাটে সারি সারিভাবে ভেরানো রয়েছে রং বেরঙের নৌকা। এইসব নৌকার মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে ঘুরতে এসেছে পর্যটকেরা।
বর্তমানে কিন্তু আমি রয়েছি সাবেক রাষ্ট্রপতি স্যারের বাড়ির ঠিক মেইন যে গেটটা রয়েছে তার সামনে। তো চলুন বাড়ির ভিতরে দেখতে কেমন।
ছোট্ট একটা বাড়ি। সাবেক রাষ্ট্রপতি তার শৈশব ও ছাত্র জীবন কাটিয়েছেন এই বাড়িতে। একবার ভাবেন, এমন অজপাড়া থেকে বেড়ে ওঠা একজন মানুষ দেশের রাষ্ট্রপতি হয়েছিলেন। প্রতিদিন অসংখ্য পর্যটক দেখতে আসে তার এই বাড়ি। রাষ্ট্রপতি ঘাট থেকে 2-4 মিনিট হাঁটলে পেয়ে যাবেন সাবেক রাষ্ট্রপতির পৈতৃক নিবাস। বাড়ির পাশেই তৈরি করেছেন পারিবারিক মসজিদ এবং বাড়ির সামনে নিজের নামে তৈরি করেছেন আব্দুল হামিদ ফাউন্ডেশন।
আব্দুল হামিদ স্যারের বাসা দেখার পরে এখন লাঞ্চের সময় হয়ে গেছে। তো ঘাটের পাশে কিন্তু অনেক হোটেল পাবেন, তো এখান থেকে খুবই অল্প খরচে কিন্তু আপনাদের লাঞ্চটা সেরে নিতে পারেন।
আমরা ভাটির বাংলা রেস্টুরেন্টে ঢুকে পড়ি দুপুরের লাঞ্চ করার জন্য। বিভিন্ন রকমের খাবারের পসরা সাজিয়ে বসে আছে তারা। আপনারা চাইলে আপনাদের বাজেট অনুযায়ী এইখান থেকে খাবার খেয়ে নিতে পারেন, তবে অবশ্যই খাওয়ার আগে খাবারের দাম জেনে নেবেন। দুপুরের লাঞ্চ শেষে মাত্র 600 টাকা দিয়ে একটা অটো নিয়ে বেরিয়ে পড়ি আজকের নিকলি হাওরের আসল চমক মিঠামইন জিরো পয়েন্টের দিকে। আপনারা চাইলে মাত্র 20 টাকা ভাড়া দিয়ে রাষ্ট্রপতি ঘাট থেকে মিঠামইন জিরো পয়েন্ট যেতে পারেন। তবে আমরা রাষ্ট্রপতি ঘাট থেকে অষ্টগ্রাম পর্যন্ত আপ ডাউন বিকাল 5টা পর্যন্ত ভাড়া নিয়েছিলাম, যেন আমরা আমাদের পছন্দ মতো যে কোনো জায়গায় সময় কাটাতে পারি।
বর্তমানে আমি রয়েছি মিঠামইন জিরো পয়েন্ট, আর এখানে আসলে এমন একটা দৃশ্য উপভোগ করতে পারবেন।
মূলত কিশোরগঞ্জ জেলার তিনটি গুরুত্বপূর্ণ অঞ্চল ইটনা, মিঠামইন ও অষ্টগ্রামকে একত্রিত করেছে মিঠামইন জিরো পয়েন্ট। বেশ কয়েক বছর আগেও এই তিন অঞ্চলের মানুষকে এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে যেতে নৌকা অথবা পায়ে হেঁটে যেতে হতো। আর এর জন্যই এই অঞ্চলে একটি প্রবাদ রয়েছে, বর্ষায় নাও আর শুকনায় পাও। বর্তমানে এই প্রবাদটি যেন এইখানে মিথ্যে হয়ে গেছে। মিঠামইন জিরো পয়েন্ট থেকে রওনা দিলাম অষ্টগ্রামের দিকে। চাইলে এইখান থেকে ইটনাও যেতে পারেন, তবে অষ্টগ্রাম যাওয়ার রাস্তাটাই সবচেয়ে বেশি সুন্দর। হাওরের মানুষের দুঃখ কষ্ট দূর করার জন্য তৈরি করা হয়েছে এই সুন্দর রাস্তা। প্রথম দেখাতে মনে হতে পারে এটা কোনো রাস্তা নয়, এটা আসলে স্বর্গে যাওয়ার রাস্তা। এই রাস্তার সৌন্দর্য দেখার জন্য পর্যটকদের ভিড় সবসময় লেগেই থাকে।
বর্তমানে আমি বাংলাদেশের সবচেয়ে সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছি।
প্রায় 30 থেকে 35 মিনিট আসার পর পেয়ে যাবেন ভাতশালা সেতু। সবাই এটিকে বড় সেতু নামে চিনে থাকে। হাওরের মাঝে এত বড় সেতু এবং রং তুলিতে আঁকা রাস্তা দেখতে বেশ চমৎকার। সেতুর উপর সারিবদ্ধ কয়েকটি টঙের দোকান। দুপুরের কাঠফাটা রোদে সামান্য স্বস্তির খোঁজে পর্যটকেরা থমকে যায় এইখানে। কেউ টঙের দোকানে ঠান্ডা শরবতের গ্লাসে চুমুক দিচ্ছে, কেউ বা আবার হাওরের মাঝে নিজেকে ক্যামেরা বন্দি করে নিচ্ছে।
সুন্দর কিছু মুহূর্ত কাটানো শেষে রওনা দিলাম অষ্টগ্রামের দিকে। রাস্তার দুই পাশে থই থই করছে পানি, তারই মাঝে চোখের সামনে ভেসে উঠছিল হাওরের সব নৈসর্গিক সৌন্দর্য। হঠাৎই এমনই এক সৌন্দর্য আমাদের সামনে উপস্থিত হলো, যেটা দেখে অটো না থামিয়ে পারলাম না। ভাটির দেশ কিশোরগঞ্জ। বর্ষাকালে অবিরাম বৃষ্টি আর পাহাড়ি ঢলের পানিতে কিশোরগঞ্জের নিম্ন অঞ্চলগুলো তলিয়ে গিয়ে সৃষ্টি হয় বিশাল হাওরের। হাওরের অথৈ জলের মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে দ্বীপের মতো ছোট ছোট গ্রাম ও পাড়াগুলো। এখানে আপনারা যে গ্রামটি দেখতে পাচ্ছেন, এখানে প্রায় ৪,০০০ মানুষের বসবাস। স্কুল, মাদ্রাসা, মসজিদ এবং বাড়ির আঙিনায় গবাদি পশু, হাঁস মুরগি ও সংরক্ষিত ফসলের স্তূপ দেখা যায়। এখানকার বাসিন্দারা পানির থেকে বাঁচতে তাদের বাড়িগুলো সমতল থেকে একটু উপরে বানিয়ে থাকে। আর প্রতিটি বাড়ির সামনের ঘাটে বাঁধা থাকে হাওরের একমাত্র বাহন নৌকা। পানিতে ভাসা গ্রামের সেই মায়াবী দৃশ্য পিছনে ফেলে রওনা দিলাম আজকের শেষ গন্তব্য অষ্টগ্রাম জিরো পয়েন্টের দিকে। তখনই দেখা মিলল পূর্ব আকাশে কালো মেঘের ঘন ঘটা। আকাশ জুড়ে তখন এক অপার্থিব খেলায় মেতেছে প্রকৃতি। এমন চোখ জোড়ানো সৌন্দর্য দেখতে দেখতে হাওরের বুক চিরে পৌঁছে গেলাম অষ্টগ্রাম zero point. Mithamoin zero point থেকে অষ্টগ্রাম জিরো পয়েন্ট আসতে আমাদের প্রায় 2 থেকে 2.5 ঘন্টার মতো সময় লেগেছিল। আপনারা যদি মিঠামইন আসেন তাহলে অবশ্যই অষ্টগ্রাম পর্যন্ত আসবেন, অনেক ভালো লাগবে। অষ্টগ্রাম জিরো পয়েন্ট থেকে চাইলে বাজিতপুর ঘাট হয়ে ঢাকায় যেতে পারেন। সারাদিন ঘোরাঘুরির পর ফিরে যাচ্ছি মিঠামইন রাষ্ট্রপতি ঘাটের দিকে। আপনারা চাইলে হাওরে রাত্রি যাপন করতে পারেন। মিঠামইন ও অষ্টগ্রামে বেশ কয়েকটি হোটেল রয়েছে। আর যদি আমাদের মতো ঢাকায় ফিরে যেতে চান তাহলে অবশ্যই 5টার মধ্যে ঘাটে থাকতে হবে। বিকাল 5টায় লোকালি একটা ট্রলার ছেড়ে যায় নিকলি ঘাটের উদ্দেশ্যে। যদি ওইটা মিস করে থাকেন তাহলে 100 থেকে 150 টাকা ভাড়া দিয়ে রিজার্ভ ট্রলারের মাধ্যমে শেয়ার হয়ে নিকলি ঘাটে পৌঁছাতে পারেন। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, কটিয়াদি থেকে সন্ধ্যা 7টার পর আর কোনো বাস ছেড়ে যায় না ঢাকার উদ্দেশ্যে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব উত্তর দেওয়ার। দেখা হচ্ছে পরের কোনো ডে ট্যুরে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন ইনশাল্লাহ।